আবার আসিব ফিরে ধানসিঁড়ি তিরি এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্কচিল শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশারকে বেশি একদিন আসিব এই কাঠাল ছায়ায় হয়তো বা হাসাব কিশোরীর ঘুঘুর বহি পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে চলাঙ্গের ঢেউয়ের ভেজা বাংলার সবুজ করুন ডাঙ্গায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ বেচা ডাকতেছে শিমুলির ডালে হয়ত খয়ের ধান ছড়াতেছে শিশু এক ওঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেড়া পালে ভাই রাঙামেঘ রাঙামেঘ সাতরা এই অন্ধকারে আসিতেছে নিরি দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ফিরে